বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই দাবিতে জুলাইকের আলটিমেটাম হুঁশিয়ারি আওয়ামী লীগের দোষ রাখা দিয়ে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে বর্তমানে কর্মরত চুয়াল্লিশ জন আমলা এবং পঁচানব্বই জন ম্যাজিস্ট্রেটের তালিকা প্রকাশ করেছে ঐক্য মঙ্গলবার বিশ মে সকালে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তালিকা প্রকাশ করা হয়েছে এ সময় আমলা এবং ম্যাজিস্ট্রেটদের বাধ্যতামূলক অবসরে পাঠানো সাত দফা দাবিও জানিয়েছে আশিটি সংগঠনের সমন্বয়ে গঠিত প্ল্যাটফর্মটি একই সঙ্গে আগামী একত্রিশে মের মধ্যে দাবি আদায় না হলে মাস্ট্র সচিবালয় কর্মসূচি ঘোষণারও হুঁশিয়ারি দিয়েছে তারা হুতিদের ক্ষেপণাস্ত্র হামলায় তেল বিমানবন্দর বন্ধ ইসরায়েলের বেনগুড়ন আন্তর্জাতিক বিমানবন্দরে এমেন থেকে একটি মিসাইল দেয় আঘাত হানার পর বিমান ওঠা নামা বন্ধ হয়ে গেছে আজ মিডিল ইস্ট মনিটর এর এক প্রতিবেদনে ইসরায়েলের চ্যানেল টুয়েলভকে উদ্ধৃত করে এমন সংবাদ প্রকাশ করা হয়েছে এরপর জানাব ইসরায়েলের বিরুদ্ধে যুক্তরাজ্য কানাডা ফ্রান্সের কঠোর বার্তা পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের বিরোধিতা করে ইসরায়েলকে চড়াও বার্তা দিয়েছে তিন শক্তিশালী দেশ যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ফ্রান্স দেশগুলো ইসরায়েলকে সতর্ক করে এই যৌথ বিবৃতি দিয়েছে বিবৃতিতে বলা হয়েছে ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে এবং মানবিক সহায়তা প্রবেশে বাধা দেয় তবে তারা ব্যবস্থা নেবে এবারে জানাব সীমান্তে ভারতীয় সেনার মৃত্যু ভারতীয় সেনাবাহিনীর এক সদস্য নিজ রাইফেলের গুলিতে মৃত্যু হয়েছে আজ দেশটির জম্মু ও কাশ্মীরের সাম্বা জেলার আন্তর্জাতিক সীমান্তে এই ঘটনা ঘটে বলে জানা গেছে এদিকে স্টুডিও দেখানোর কথা বলে তরুণীকে বাসায় এনে ধর্ষণ করেন নবেল বলছে পুলিশ থানায় ও নারী নির্যাতনের অভিযোগে রজুকিত মামলায় হাসান ডেমরা পুলিশ আজ রাত দুইটার দিকে ডেমরা থানাধীন স্টাফ কোয়ার্টার এলাকা থেকে নোবেলকে গ্রেপ্তার করা হয়েছে এরপরই আজ বিশি মে বিষয়টি জানানো হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে স্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন এবং জুলাইকের আলটিমেটাম পূরণ না হলে মার্চ টু সচিবালয় কর্মসূচির হুঁশিয়ারি আওয়ামী লীগের দোষ রাখা দিয়ে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে বর্তমান কর্মরত চুয়াল্লিশ জন আমলা ও পঁচানব্বই জন ম্যাজিস্ট্রেটের প্রকাশ করেছে জুলায়ক জাতীয় প্রেস ক্লাবে জহর হোসেন চৌধুরী হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তালিকা প্রকাশ করা হয়েছে এ সময় মামলা আমলা এবং ম্যাজিস্ট্রেটদের বাধ্যতামূলক অবসরে পাঠানোর শো সাত দফা দাবি জানিয়েছে আশিটি সংগঠনের সমন্বয়ে গঠিত প্ল্যাটফর্মটি এসে সঙ্গে আগামী একত্রিশে মের মধ্যে দাবি আদায় না হলে মাস্টু সচিবালয় কর্মসূচির ঘোষণা দিয়েছে তারা জুলাই ঐক্যের সংগঠক এবি জুবার বলেছেন আমাদের দাবি আদায় আমরা সরকারকে একত্রিশ মে পর্যন্ত সময় বেঁধে দিচ্ছি এই সময়ের মধ্যে আমাদের দাবি আদায় না হলে আমরা মাস্টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব প্রয়োজনে দাবি আদায়েরও কঠোর কর্মসূচি দেয়া হবে এর আগে লিখিত বক্তব্যে সাত দফা দাবি তুলে ধরেন জুলাই ঐক্য সংগঠক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ তাদের দাবিগুলো হল এক আগামী একত্রিশে মেয়ের মধ্য তালিকায় উল্লেখিত সন্ত্রাসী দল আওয়ামী লীগের দোষর বাধ্যতামূলক অবসর দিতে হবে তিন সরকারি কর্মদিবসের মধ্যে কমিটি গঠন করে দৃশ্যমান কাজের অগ্রগতি দেশের জনগণকে দেখাতে হবে তিন দেশের তথ্য পাচারকারী ছাত্রজনতার বুকে গুলি চালানো নির্দেশকারী এবং সহযোগিতাকারী সব আমলা ও প্রশাসনের কর্মকর্তাদের পরিবার এবং সবার ব্যাংক হিসাব অবৈধ সম্পদ জব্দ করতে হবে চার স্বৈরাচারের দোসর আমলা ও প্রশাসনের কর্মকর্তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চার আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে মধ্য এখন পর্যন্ত চিহ্নিত স্বৈরাচারের দোসর ছেদপত্র প্রকাশ করতে হবে তাদেরকে গ্রেফতার করতে হবে ছয় একশো বত্রিশ ধারার কারণে থানায় খুনি পুলিশদের নামে মামলা নেওয়া হয় না সাত আগামী একত্রিশে মেয়ের মধ্যে ধারা বাতিল অথবা সংশোধন করতে হবে এবং আগামী একত্রিশে মের মধ্যে সেনানিবাসে আশ্রয় নেওয়া ছয়শ ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করতে হবে তারা এখন কোথায় আছে এবং কতজন কার সহযোগিতায় দেশ ছেড়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে বলে জানানো হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে যুক্তরাজ্য কানাডা ফ্রান্সের কঠোর বার্তা সম্প্রসারণের বিরোধিতা করে ইসরায়েলকে ইসরায়েলকে সতর্ক করে যৌথ বিবৃতি দিয়েছে বিবৃতিতে বলা হয়েছে ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে এবং মানবিক সহায়তা প্রবেশে বাধা দেয় তবে তারা ব্যবস্থা নিবে বিবৃতি বলা হয়েছে গাজার সাধারণ মানুষের জন্য খাদ্য ও ও পানি প্রবেশে বাধা মানবাধিকার লঙ্ঘনে পশ্চিম তীরে বসতি সম্প্রসারণে জানায় তারা দেশগুলো লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা দেওয়ার কথা বিবেচনা করছে জোরপূর্বক বাস্তুচ্যুতির আন্তর্জাতিক মানবিক আইনের পরিপন্থী ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন গাজার মানবিক পরিস্থিতি এখন অসহনীয় তিনি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা তুলে ধরে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব এর বিমানবন্দর বন্ধ ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ইয়েমেন থেকে একটি মিসাইল দিয়ে আঘাত হানার পর বিমানবন্দরে সাইরেন বেজে ওঠে এরপর বিমানবন্দর বন্ধ হয়ে গেছে আজ মিডল ইস্ট মনিটরে ইসরায়েলের চ্যানেল টুয়েলভকে উদ্ধৃত করে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে ইসরায়েলের ইদেহত আহরানত পত্রিকা জানিয়েছে আজ তেল আবিবের কেন্দ্রস্থলে বিশেষ করে তেল আবিব নিঃসন্দেহে জিয়ন লোত ব্যাট ইয়াম পেতাম টিকভা সহ বিভিন্ন জায়গায় ভয়ানক ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন বেজে ওঠে এদিন সকালে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী দাবি করেছে যে তারা মিসাইলটিকে প্রতিহত করেছে ইসরায়েলের জরুরি সেবা মাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে ইসরায়েল তেলাবিবের দক্ষিণে অবস্থিত ব্যাট ইয়াম শহরে আশ্রয় পালানোর সময় কমপক্ষে একজন আহত হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে বিমান হামলায় সাইরেন সক্রিয় হয় তাদের বিমান বাহিনী পূর্ব থেকে ছোড়া একটি ড্রোন প্রতিহত করেছে অনদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী দাবি করেছে যে তারা চব্বিশ ঘন্টার মধ্যে বেন গোরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে আরও ব্যালিস্টিক মিসাইল হামলা করবে এবং একটি ড্রোনও ছুড়েছে হুতিরা জানিয়েছে তেলাবিবের পক্ষ থেকে তাদের নেতা আব্দুল মালিক আল হুতিকে হত্যার হুমকি এবং গত সন্ধ্যায় পশ্চিম ইয়েমেনের হুদায়দা এবং সালিফ বন্দরে ইসরায়েলি বিমান হামলার জবাবে এই হামলা চালান হচ্ছে হুতিরা জানিয়েছে আমরা ইসরায়েলের সব থেকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে ধ্বংস করে দেব এরপরই এই সাইরেন বেজে ওঠার পরই ইসরায়েলের সেনারা সেখানে সক্রিয় হতে শুরু করে